অনেক সুন্দর, thank you. খুব সুন্দর লাগে, ধন্যবাদ। শিবলু ডেলি ব্লগ লিখেছে যে অসাধারণ আপনার উপস্থাপনা প্রিয় আপু, ধন্যবাদ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের আল্লাহ খুব ভালো রেখেছে। গ্রামের বাড়ি কোথায় তোমার? গ্রামের বাড়ি হচ্ছে গিয়ে চাঁদপুরে। সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দেন, আপনারাও দেখেন অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দেন। সবাই আমার লাইভটি শেয়ার করে দেন, আপনারাও দেখেন অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দেন। আপনার তিলটা মনে হয় ফেক, মানে তিল আবার ফেক হয় কিভাবে আপু?
প্রতিদিনই কি তিল ফেক হয়ে যায় নাকি?
হেডেই তো, প্রতিদিন কি তিল ফেক হয়ে যায়? ফেক ভাবতেই পারেন, যার মেন্টালিটি যেমন সে তো ওরকমই ভাববে, তাই না? আপু তোমার নাম কি? হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার মনে যদি এত সন্দেহ ভরা না থাকতো, আপনি মানুষটা যদি সিধা সাদা হইতেন তাহলে সিধা সাদা ভাবেই আমাকে নিতেন। আপনি মানুষটা হচ্ছেন মানে কি বলবো, আপনি মানুষটা হচ্ছেন একটু সন্দেহ টাইপের, খারাপ বলবো না কারণ আমাকে তো খারাপ কিছু কমেন্টস করেন নাই, মানে এরকমই আর কি, সন্দেহ টাইপের, তাই মানুষকেও ভাবেন সন্দেহজনক। ফুল সুন্দর বাগান আর তুমি সুন্দর আমার এ মনে, ভালো মনে আবার সুন্দর হয় মানুষ। আচ্ছা যাই হোক। আরপন রয় লিখেছে আমি শেয়ার করে দিয়েছি, ভালো। সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, আপনারাও দেখেন অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দেন। আপনারাও দেখেন অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দেন। হ্যালো আসসালামু আলাইকুম, হ্যালো আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। ওমর ফারুক লিখেছে আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকাল 10টায় আসলা কেন লাইভে? ভাই আমি সকাল 10টায় কেন লাইভে আসবো, আমি সন্ধ্যার দিকে লাইভে আসছি। কি হাসিটাই না দিল, মানে আমি সকাল 10টার দিকে লাইভে আসবো কেন? আমি তো হচ্ছে গিয়ে কয়টার দিকে আসছি, আমি তো এরকম টাইমে আসলাম, তাই না? এই একটু মোবাইলটা দাও তো। আপু আপু আমার বাসা।